ব্যারাকপুর মণ্ডলপাড়ায় bjp নেতা কৌস্তুভ বাগচীকে ঘিরে বিক্ষোভ, গাড়ি ভাঙচুরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। ব্যারাকপুর পৌরসভা 17 নম্বর ওয়ার্ডের অন্তর্গত মণ্ডলপাড়া অশনি সংঘ ক্লাবের কাছে জমায়েত দেখে গাড়ি থেকে নামেন bjp নেতা কৌস্তুভ বাগচী। সেই সময় তাকে ঘিরে ধরে বিক্ষোভ দেখাতে থাকে স্থানীয় বাসিন্দারা। এরপর বিক্ষোভের পাশাপাশি শুরু হয় ধাক্কাধাক্কি। bjp নেতা কৌস্তুভ বাগচী অভিযোগ করেন তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বুথ জ্যাম করা হচ্ছে। এরপর কৌস্তুভ বাগচির ওপর হামলা চালানো হয়, সেই অভিযোগ করা হয়, ভেঙে দেওয়া হয় গাড়ির কাচ। ঘটনাস্থলে ঘটনার খবর পেয়ে উপস্থিত হয় টিটাগড় থানার পুলিশ ও বিশাল কেন্দ্রীয় বাহিনী। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে bjp নেতা কৌস্তুভ বাগচী ও ব্যারাকপুর পৌরসভার 17 নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা তৃণমূল কংগ্রেস নেতা শেখ রাজা জানান,
বড় বিষয়টা সেটা হচ্ছে ওখানে মুসলিম যারা ভোটার যারা রয়েছেন এবং তৃণমূলের একদম খুব নাম করে বলছি, সেখানে আমাদের হিন্দু যারা ভোটারদের বাড়িতে বাড়িতে গিয়ে ভয়ভীতি প্রদর্শন করে দেওয়া হচ্ছে বা তাদেরকে বাড়িঘরদোর জ্বালিয়ে দেওয়ার কথা বলা হচ্ছে। বলছে সন্ধ্যে 7টার পর সব বাড়ি ভেঙে গুড়িয়ে জ্বালিয়ে দেওয়া হবে। খবর পাওয়ার পর আমি, প্রদীপ দা আমাদের বিধানসভার পালক, তারপরে আমাদের স্বপন দা মন্ডল সভাপতি, ছোট্টু, আমরা সবাই, গোবিন্দ, আমরা সবাই গেছিলাম ওখানে। এবং সেখানে যাওয়ার পর যে পরিস্থিতি দেখলাম, 17 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের নেতৃত্বে সেখানে একটা ভয়ঙ্কর জমায়েত তৈরি হয়। আগ্নেয়াস্ত্র নিয়ে তারা জমায়েত করে, আমার সিকিউরিটির আর্মস কেড়ে নেওয়ার চেষ্টা হয়েছে, গাড়ির উপরে হামলা হয়েছে। আর কিছুক্ষণ ওখানে থাকলে প্রাণঘাতী হামলা হতে পারতো। আমি ইতিমধ্যে আমাদের এমপি কে জানিয়েছি, এমপি আসছেন, এমপি ইতিমধ্যেই রওনা হয়েছেন, আসছেন। আমরা আবার ওখানে যাব। যেভাবে ওখানে ভয়ভীতির পরিবেশ তৈরি হয়েছে, ওখানে কোনো সুষ্ঠু গণতান্ত্রিক পরিবেশ ওখানে নেই, স্পষ্টভাবে এটা বলা যেতে পারে। দেখতেই তো পাচ্ছেন গাড়িটার অবস্থা, গাড়ির
পুলিশ দলদাস কাজ করছে।
গাড়ি দুখানা গাড়ি ভেঙে দেওয়া হয়েছে, দুটো গাড়ির উপরে অ্যাটাক হয়েছে, এই গাড়িটার উপরে উইন্ডস্ক্রিনের ভেঙে দেওয়া হয়েছে, গাড়িতে লাথি মারা হয়েছে, আমার সিকিউরিটিদের আর্মস কেড়ে নেওয়ার চেষ্টা হয়েছে। ভয়ঙ্কর পরিস্থিতি ওখানে। ইনজিওর্ড তো অবশ্যই, মারলে ইনজিওর্ড হবো না, লেগেছে, পিঠে লেগেছে। আমি এগুলো এখন ইলেকশনের মধ্যে এখন সময় নেই বলে তাই এগুলো সমস্ত হিসাব হবে। যা এই জিনিসগুলো ওরা করছে, এটাতে করে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে সেটা হচ্ছে এখন ওরা ভোট করতে দিতে চাইছে না। সমস্ত বুথ জ্যাম ওখানে, ওখানে কোনো সাধারণ মানুষ ভোট দিতে পারছে না।
কাউন্সিলর নাম কি হলো?
কাউন্সিলরের নাম হচ্ছে শেখ রাজা। সমস্ত ওখানে ওই সমস্ত জায়গায় রোহিঙ্গা মুসলমানদেরকে নিয়ে এসে ওখানে বসতি বানানো হয়েছে এবং ওখানে হিন্দু ভোটারদের উপরে ভীতি এবং সন্ত্রাসের পরিবেশ তৈরি করা হচ্ছে।
এই তো স্যার বড় মনে আছে দোষটা করে এখন কি চলছে ভোট বলে অভিযোগ করছে।
এরা কৌস্তুভ বাগচী এখানকার ভোটারও না, কোনো অর্জুন সিং এর ও চিফ ইলেকশনও না। আমাদের এখানে শান্তিপূর্ণ ভোট হচ্ছে, মানুষ ভোট দিচ্ছে। আমাদের এখানে ভোট মানে উৎসব। ও বাইরে থেকে ভাটপাড়া থেকে গুন্ডা এনে এইখানে চমকাচ্ছে ভোটারদের, ভোটারদের চমকে বলছে ভোট bjp তে করাতে হবে। আমরা প্রতিবাদ করতে গেলে আমাদের ছেলেদের ধমকি দিচ্ছে, মারছে, গালাগালি দিচ্ছে, দিয়ে আর এইসব করছে। এই নিয়ে ও দুবার চারবার এলো, প্রথমবার এলো ওরকম নোংরামি করে গেল, আমি মানা করে দিয়ে তাও খুব এ করলাম। কিন্তু এরা যেইভাবে এই bjp নোংরামি করছে, এদের পায়ের তলা থেকে মাটি সরে গেছে। এরা ভাবছে ব্যারাকপুর এরা গোয়া হারান হারছে। আর আমাদের এখানে যে আমাদের ব্যারাকপুর 17 নম্বর ওয়ার্ড, এখানে আমাদের tmc এখান থেকে 3000 ভোটের উপরে লিড পায়। ওরা এইসব জেনে শুনে এখানে এসে নোংরামিটা করছে।
উনি অভিযোগ করছেন যে ওনার গাড়ির কাচ ভেঙে দেওয়া হয়েছে, ওনার ওপর হামলা হয়েছে।
না, উনি ওনার কাজ ভেঙে যে হামলা করছে, এগুলো পুরো ভিত্তিহীন কথাবার্তা বলছে। ওনারাই ভাটপাড়া থেকে এসে গুন্ডামি করছে, মস্তানি করছে। ভাটপাড়া থেকে গুন্ডা এনে অর্জুন সিং এর সব গুন্ডা বাহিনী এনে উনি অর্জুন সিং এর গুন্ডা বাহিনী নিয়ে ঘুরে বুথে বুথে মস্তানি করছেন আর এইসব করছেন।
আপনার নাম?
আমার নাম শেখ রাজা, আমি ব্যারাকপুর 17 নম্বর ওয়ার্ডের পৌরপিতা।
Bureau report, news UNI.